আমার এখনো মনে আছে তিন চার দিন আগে রাস্তার পাঁচ টাকার নোট পড়ে ছিল, আর হেয়ানে তোমার নাম্বার দেওয়া ছিল, আর ওই নাম্বারের নিচে দিয়ে লেখা ছিল অরিজিনাল ডিসকাউন্ট দিয়ে ভালোবাসা পেয়ে সুখী হতে চাইলে এই নাম্বারে কল করুন। আমি সাথে সাথে তোমার নাম্বারে কল দিই আর তোমারে পাই গেছি।
কিন্তু তুমি কি জানো আমার ভাই যে ভীষণ রাগী, সবাই তাকে ভয় পায়। তুমি কি পারবা আমার ভাইকে রাজি করাতে?
হা হা, তুমি কও কি? তুমি জানো না আমি বস্তি সন্তান, তুমি জানো না আমি কি ধরনের সন্তান? তোমার বাইকে এমন ফগান ফগামো, কিভাবে তোমার বাইরে মিল করতে হয় এটা আমি আমার ধারণা আছে।
যা দুষ্ট কি যে বলে, ওই আমার ভাইয়ের কাছে পিছনে।
হ্যাঁ, তোমার ভাই আসতেছে, সমস্যা না, তুমি খালি দাঁড়াই তো কেমনে তোমার বাইরে পড়ায় তুমি দেখো। ইন্দা যেমন ইন্দা যেমন ভাইয়া দেখছেন আমি কাজটা করছি কি, আর একটু হইলে মোটর সাইকেল হলো আপনারে চাপ দিয়ে মাইরে লাগতো।
তুমি আমার জীবন বাঁচিয়েছো, তুমি দুর্দান্ত একটা ছেলে, কঠিন একটা ছেলে। বলো তুমি কি চাও, এর পরিণাম আমি কি দিয়ে শোধ করবো বলো তুমি?
খেলা তো মাত্র শুরু, সামনে আরো খেলা বাকি আছে।
খেলা শুরু মানে?
আপনি বুঝবেন না, আপনি অসুস্থ মানুষ, বসেন। আমার সামনে আমার সামনে মোটর সাইকেল আপনার মাইরে দিয়ে যাইবো। আমি ছোটবেলা থেকে অন্যায় করে আসছি।
অন্যায় মানে?
আরে না মিয়া, অন্যায়ের প্রতিবাদ করে আসছি। ওর মিয়া, আপনি কি মোটর সাইকেল নিচে বেড়ে কি মাথা নষ্ট হয়ে গেছে নাকি? আপনি এখানে দাঁড়ান, অসুস্থ মানুষ, আমি দেখতেছি। মোটর সাইকেল খারাপ আবার খারাপ, নিশ্চিত তুই মদ খেয়ে গাড়ি চালাচ্ছিস না? না, দেখ কত সুন্দর একটা মায়া। তারপর তুই বেলা সুন্দরের বাইকে তুই ষড়যন্ত্র করে গাড়ি চাপা দিয়ে মারতে চাস? হ্যাঁ, তোকে তো আমি আমি তো তোকে।
থাক ভাই, থাক থাক, তুমি আমার জীবন বাঁচিয়েছো। এবার বলো তুমি কি চাও? তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই দিব।
দিবেন?
হ্যাঁ দেবো।
সত্যি দিবেন?
হ্যাঁ হ্যাঁ সব দেবো, তুমি যা চাইবে তাই দেবো।
দিবেন কিন্তু?
হ্যাঁ দেবো।
শোনো, তোমার ভাই তো এখন আমার উপর খুশি হয়ে পুরো রাজি হয়ে গেছে। এখন আমি যা চাইবো তোমার ভাই আমার তাই দিবে। এখন যদি বলি তোমার আমার কাছে বিয়ে দিতে, তোমার ভাই তাই দিয়ে দিবে।
উনি তো আমার ভাই না, আমার ভাইয়ের জন্য।
হ্যাঁ বুঝছি, উনি তোমার ভাই। ভাই ভাই
আরে ভাই, আর ওই নাটকির ফোলাতে আমার বোনের সাথে লীলা খেলা খেলি আর আমাকে মারস। এ বোন, তোর ছোটবেলার কথা মনে করে আমরা মানুষকে ধরে ধরে মারতাম, আজ এ শালা ফালা।